আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে Bashundhara আবাসিক এলাকা। আজকে দেখতেছেন যে ফিলিস্তিনের মানুষ, যে gaza র মানুষের হচ্ছে খানার জন্য অনাহারে মরতেছে, একদিন বাংলাদেশের মানুষকেও খাবারের জন্য অনাহারে মরতে হবে। কেন জানেন? কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে হচ্ছে টাকা উৎপাদন শিখে গেছে। টাকা উৎপাদন কিভাবে করবে সেই জন্য হচ্ছে বিভিন্ন বিল্ডিং প্রকল্প করে টাকা উৎপাদন করে। এই আবাদি জমিগুলো যে দেখেন আমার পিছনে কিন্তু অনেক হচ্ছে জমি, এর পরবর্তী আরো যা জমি আছে তাও আরো বেশি খালি, সেগুলো আস্তে আস্তে বিল্ডিং তৈরি হচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, অনেকে বাংলাদেশকে বলতেছেন যে বাংলাদেশের খাবারের দাম বেশি, এই জিনিসগুলো বেশি, ওই জিনিসগুলো বেশি, বিভিন্ন সময় সরকারকে দোষারোপ করছেন। আপনাকে একবার নিজেরই দোষারোপ করছেন কি এই যে আবাদি জমিগুলো ছিল আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগে দেখতাম, এই জমিগুলো কিন্তু আবাদি জমি ছিল, এখানে বিভিন্ন ফসল উৎপাদন হতো, যে ফসল মানুষ খেতে পারত। কিন্তু এখন এই বিল্ডিং, এই জায়গাগুলোতে হচ্ছে বিল্ডিং উৎপাদন হয়, যেখান থেকে টাকা উৎপাদন হবে। আর এই টাকা উৎপাদন হলে কিন্তু টাকা খাওয়া যায় না। একসময় মানুষের কাছে টাকা থাকবে কিন্তু খাবার থাকবে না, কারণ আপনি আবাদি জমিগুলো আস্তে আস্তে বড় করে বিল্ডিং করতেছেন, যেখান থেকে টাকা উৎপাদন হবে কিন্তু খাবার উৎপাদন হবে না। সেম এই জন্য হচ্ছে বাংলাদেশে না একসময় দেখবেন gaza র মতন সৃষ্টি হবে, টাকা থাকবে সবার কাছে কিন্তু খাবার থাকবে না। এই যে এটা হচ্ছে Bashundhara র মতন এরিয়া, হ্যাঁ, এটা আবাসিক এলাকা। এইরকম হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যদি দেখেন, বিভিন্ন হচ্ছে প্রকল্প বা বিভিন্ন হচ্ছে জায়গার মধ্যে আবাদি জমিগুলোতে আস্তে আস্তে মানুষ বিভিন্ন শহর কেন্দ্রিক সিস্টেমে বিল্ডিং করছে, বাড়ি করছে, যেখান থেকে বিভিন্ন কি বিল্ডিং তৈরি হয়, ফসল তৈরি হয় না, ফসলি জমিগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। তো সেম একদিনকার হচ্ছে বাংলাদেশ দেখবেন আসবে সময় কি এই যে gaza র মানুষ যেরকম না খেয়ে মারা যাচ্ছে, বাংলাদেশে দেখবেন না খেয়ে মানুষ মারা যাবে। তখন মানুষের কাছে এইরকম বিল্ডিং থাকবে, টাকা থাকবে, কিন্তু খাবার থাকবে না। কারণ খাবার উৎপাদন করতে জমি প্রয়োজন, হ্যাঁ, এইরকম জমি প্রয়োজন। টাকা উৎপাদন করতে এরকম বাড়ি দরকার। এখন অনেকে বলবেন যে ভাই টাকা থাকলে তো বিদেশ থেকে খাবার ইম্পোর্ট করা যায়, কারণ বিদেশেও খাবার কম, তখন কি করবেন? যদি আপনার কাছে এইরকম আবাদি জমি থাকে তাহলে তো সেগুলো থেকে আপনি খাবার উৎপাদন করতে পারবেন। এখন অনেকে কি করে জানেন, এগুলোকে ভরট করে করে শুধু আবাদি জমিগুলোকে ধ্বংস করে আস্তে আস্তে নগরায়ন তৈরি করছে। শুধু যে এটা Bashundhara তে হচ্ছে তা না, এটা আপনি যদি অন্য অন্য জায়গায় যান, অন্য অন্য শহর কেন্দ্রিক জায়গাগুলোতে যান, আস্তে আস্তে এই যেগুলোতে যা আগে খাবার উৎপাদন বা হচ্ছে ফসল উৎপাদন হতো সেগুলোকে ভরট করে বিল্ডিং বা নগরায়ন তৈরি করছে, যে নগরায়ন আমাদের একসময় ধ্বংসের প্রান্তে নিয়ে যাবে। এটা আসলে বাস্তব। দেখবেন আজকে হয়তো আমি এটা বলে রাখি, কিন্তু দেখবেন আজ থেকে 10 থেকে 15 20 বছর পরে এই খাবারের জন্য মানুষ অনাহারে মারা যাবে। এটা বাংলাদেশে হবে, যেটা এখন ফিলিস্তিনে চলতেছে। কারণ সবার মধ্যে হচ্ছে এখন টাকা ইনকাম করার বিষয়টা চলে আসছে, খাবার ইনকাম করা বা খাবার উৎপাদন করার বিষয়টা আসছে না।
যে পরিমাণ মানুষ বাংলাদেশে দিন দিন তৈরি হচ্ছে, সেই পরিমাণ খাবার তৈরি হচ্ছে না বা খাবারগুলো উৎপাদন হচ্ছে না, যার ফলশ্রুতিতে একসময় বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে। আর ওই দুর্ভিক্ষ তখন আর কেউ ওইভাবে ঠেকাতে পারবে না যে আবার ফসল টসল করে, কারণ এগুলো তো আমরা নতুন করে ভাঙ্গে আবার আবাদ জমি তৈরি করতে পারবেন না, যেটা একবার হয়ে যায় সেটা একবার ধ্বংস হয়ে যায়। তো যাই হোক, বাংলাদেশে দেখবেন এখন মানুষ শুধু হচ্ছে বিল্ডিং তৈরি করে বা বিল্ডিং উৎপাদন করে, খাবার উৎপাদন করে না, যার ফলশ্রুতিতে একসময় বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে, আসবে, আসবে।